আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে গাজীপুর সাংগঠনিক জেলার আওতাধীন মণিপুর এলাকার উদ্যোগে আয়োজিত অধ্যকার মাসিক তাবলীগ ইজতেমায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শান্তির অগণিত বাড়ি ধারা বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা সুন্দর আলোচনা শুনছিলাম। আজকে মোটামুটি আমাদের সময়টা মনে হয় একটু লেট হয়ে গেছে, যার ফলে আমাদের মূল সময় থেকে এটা ডিসকোয়ালিফাইড করা হয়েছে আর কি। যাই হোক, আমরা অল্প সময়ের মধ্যেই শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আমাদের পারিপার্শ্বিক যে অবস্থা বর্তমান, এ বিষয়ে দু একটি কথা বলে আমরা আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ তাআলা। আমাদের কিছুদিন আগেই বিপ্লব হয়ে গেল আমাদের দেশে, আমরা সবাই এটা জানি। এই বিপ্লবটা কি আমাদের কাঙ্ক্ষিত বিপ্লব নাকি প্রাসঙ্গিক বিপ্লব? আমি আপনাদেরকে একটা প্রশ্ন করছি, এই বিপ্লবটা কি আমাদের কাঙ্ক্ষিত বিপ্লব না প্রাসঙ্গিক বিপ্লব? এটা আমাদের কাঙ্ক্ষিত বিপ্লব না। আমাদের কাঙ্ক্ষিত বিপ্লব সমাজ পরিবর্তনের বিপ্লব। আমাদের কাঙ্ক্ষিত বিপ্লব ক্ষমতার চেয়ার পরিবর্তনের বিপ্লব নয়, এটা হচ্ছে ক্ষমতার চেয়ার পরিবর্তনের বিপ্লব। একজন দীর্ঘদিন যাবৎ অনেক বেশি জুলুম, অত্যাচার এবং নিজেদের আখের গুছিয়ে ফেলেছেন, তাদের সময় শেষ হয়ে গেছে। অন্যরা যারা আসবে তারাও হয়তো যে খুব বেশি ভালো চালাবেন এটা আমরা এখনো আশা করতে পারি না, কারণ তাদের যে বিপ্লবের আবশ্যিক পূর্ব শর্ত, সমস্যা না হলে যেটা আছে এটাই থাক, বিপ্লবের যে আবশ্যিক পূর্ব শর্ত সেটা এই বিপ্লবের পূর্বে ছিল না। এটা একটা প্রাসঙ্গিক বিপ্লব হয়েছিল এবং এটা আবশ্যিক হয়ে গিয়েছিল, রাষ্ট্র ক্ষমতা কেন্দ্রিক। আমরা এটা নিয়ে অনেকেই হতাশ হয়ে পড়েছি। আমরা আমরা বলতে আপনি বুঝতে পারছেন, মানে আমরা আমাদের যে ব্যানারে আমরা একত্রিত হয়েছি, এই ব্যানারে আমরা যারা একত্রিত হয়েছি আমরা অনেকেই হতাশ হয়ে পড়েছি যে এখন আমাদের কি হবে। আবার আমরা অনেকে এখন আশান্বিত হয়ে গেছি যে সামনে আমাদের ভালো দিন আসছে। আসলে এই বিপ্লবে আমাদের কি আসবে কি যাবে, আমরা কি হারিয়েছি, আমরা কি পাবো, এই আশা আমরা করি না। আমরা সর্বদাই আল্লাহর উপর ভরসা করে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বাণীগুলি মানুষের কাছে প্রচার করে যাব।
আসসালামু আলাইকুম।
এজন্য আমাদের এই চিন্তা করা যাবে না যে আমাদের সাথে উমুক এমপি মন্ত্রীরা ছিল, উমুক মেয়ররা ছিল, আমরা তাদের উপর ভরসা করে কখনোই দিনী দাওয়াত প্রচার করিনি। আমরা আল্লাহর উপর ভরসা করে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছি। আমাকে যখন জিজ্ঞেস করে উমুক দরবেশের সাথে আপনাদের কি সম্পর্ক ছিল, আমি উত্তর দেই আবু তালেবের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সম্পর্ক ছিল আমাদের সাথে তার সেই সেই সম্পর্ক ছিল। আবু তালেবের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের উপকার করেছিল না কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বাত্মক সহযোগিতা করেছে। তো তার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস এদেশে প্রসার প্রচার প্রসারের জন্য সহযোগিতা করেছেন। আমরা এতটুক দোয়া করতে পারি, আবু তালেবের ঈমান ছিল না, তার ঈমান আছে, সে ঘোষণা দিয়েছে প্রকাশ্যে। আমরা তার জন্য দোয়া করতে পারি, তার ত্রুটি বিচ্যুতি আল্লাহ যেন তাকে ক্ষমা করে তাকে মার্জনাকারীদের অন্তর্ভুক্ত করে নেয়। আমরা এই জন্য দোয়া করতে পারি, কারণ সে যেহেতু কি ছিল, ইমানদার ছিল, কিন্তু ফাসিক ছিল, আর অন্যান্য পাপ তার মধ্যে ছিল। আমরা সে বিষয়ে আলোচনা করতে জানি, সেটা আমি আপনি সবাই জানি। কোনো না কোনো মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে সহযোগিতা করেন, নুসরা করেন। এটা আল্লাহর একটা কৌশল। আল্লাহ এই মাধ্যমে দ্বীনকে এইখানে উপস্থাপিত করবেন। আজকে থেকে বিশ বছর আগে তো কোনো এমপি মন্ত্রী এইভাবে প্রকাশ্যে ঘোষণা দিতে পারেনি যে আমি কোরআন সহিহ হাদিসের অনুসারী, বলেছে? কিন্তু এখন এই পরিবেশটা হয়েছে, এই পরিবেশটা এখন হয়ে গিয়েছে। কাজেই আমরা ওই কে আসতেছে, কে যাচ্ছে, কে আসবে এই চিন্তা করব না। আমরা আমাদের নিজস্ব গতিতে, অর্থাৎ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণে সাহাবায়ে কেরামের যে পথ, যেই পথে তারা চলে গিয়েছেন, এই পথেই আমরা চলব ইনশাআল্লাহ তাআলা।
দ্বিতীয়ত, জালেমদের যে পরিণতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে জালেমদেরকে পাকড়াও করেছেন এবং ক্ষমতার অপব্যবহার যারাই করেছে, যারাই পৃথিবীতে জুলুম অত্যাচারে নিজেদেরকে নিবৃষ্ট করেছে, যারাই দাম্ভিকতা অহংকার প্রদর্শন করেছে, তাদেরকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নিঃশেষ করেছে, ধ্বংস করে দিয়েছে। এইটা আমাদের সামনে একেবারে দিবালোকের মতো স্পষ্ট। কাজেই আমরা এই বর্তমানে যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, তাদেরকে সংক্ষিপ্ত নসিহত করতে চাই যে আপনারা অতীতে এবং নিকট অতীতে আমাদের সামনে যে ঘটনা ঘটে গেল, এর থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যারাই আসবে তারা যেন এটাকে স্মরণ রেখে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করে, মানুষের সেবক হয়, মানুষের রক্তচোষা যেন না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করেন। আমরা আজকের যে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব এখানে চলে যাই ইনশাআল্লাহ তাআলা। আমরা হিজরি চন্দ্রবর্ষের তৃতীয় মাসে অবস্থান করছি। তৃতীয় মাসের নাম কি আপনারা কি জানেন? অনেকে আমরা জানি না। আমরা এই ইংরেজি রূপ ধারণকারী খ্রিস্টীয় নববর্ষে আমরা এতটাই নিমগ্ন হয়ে গেছি যে আমরা এখন এই বর্ষ গণনা ছাড়া কোনো কাজকর্মই সম্পাদন করতে পারি না। এমনকি সালাত, সিয়াম সিয়াম হজ, ঈদগুলো আমরা ওই তারিখ অনুযায়ী প্রচার প্রসার করে থাকি, করি কি না? আমরা কিন্তু এই শাওয়াল মাস বা রামাজান মাস কেন্দ্রিক প্রচারটা করি না, জিলহজ মাস কেন্দ্রিক প্রচারটা করি না। আমরা কি করি? প্রচারটা করি, আমলটা ওই মাস অনুযায়ী করি, কিন্তু প্রচারটা করি এই খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুযায়ী। এর থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। হিজরি নব হিজরি বর্ষ অর্থাৎ চন্দ্রবর্ষের তৃতীয় মাসের নাম হচ্ছে রবিউল উলা। এই রবিউল উলা মাসের বারো তারিখ অর্থাৎ বারোই রবিউল আউয়াল আমাদের এই ভারতীয় উপমহাদেশ সহ পারস্য উপসাগরের কিছু দেশে এবং আরব উপদ্বীপের কিছু অঞ্চলে একটি দিবস পালন করা হয়ে থাকে। যারা শিয়া আকীদায় বিশ্বাসী, যারা মাজার পূজারিতে বিশ্বাসী, যারা পীর মুর্শিদে বিশ্বাসী, তাদের এই আকীদা হলো যে এই বারোই রবিউল আউয়াল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম লাভ করেছেন, সুতরাং এই দিনে আমাদেরকে জন্মদিন পালন করতে হবে। কি দিন? জন্মদিন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। মুসলিমদের জন্য তার যেই অনুসরণ অনুকরণীয় যেই জীবনটা, সেটা কত থেকে কত পর্যন্ত? চল্লিশ থেকে তেষট্টি পর্যন্ত। অর্থাৎ তেইশ বছরের জীবনটা হচ্ছে মুসলিমদের জন্য আবশ্যক, পালনীয়। এর বাহিরে আগের বিষয়গুলি আমাদের জন্য পালনীয় নয়, মাননীয় নয়। এজন্য আমরা এটা বলতে পারবো না যে এর পিছনের যে জীবনটা পাপের জীবন ছিল, এটা বলা যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে নির্ভেজাল, একেবারে নির্ভেজাল, পাপ মুক্ত সেই ছোট থেকে। সুবহানাল্লাহ। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরকে, বক্ষকে ধৌত করেছেন, পরিষ্কার করেছেন একাধিকবার। তার অন্তরের যে কলুষতা, তার অন্তরের যেই পাপের কারণে যেই বিষয়গুলি অন্তর থেকে উদিত হয়, সেগুলো ধৌত করার কারণে তার অন্তরটা পরিশুদ্ধি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিশুদ্ধিতা দিয়েছেন। এজন্য তৎকালীন সমাজে তাকে আল আমিন নামে উপাধি দেওয়া হয়েছে। আল আমিন মানে একেবারে সাধু, সাধু বুঝেন তো, নিষ্পাপ, বিশ্বাসী তো আপনার কথা ঠিক আছে। এটা যদি একবারে একেবারে শুদ্ধ বাংলা করেন তাহলে এটাকে কি দাঁড়ায়? যেমন খাদিজাতুত তাহেরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটি নাম ছিল কি? তাহেরা। তাহেরা মানে কি? সতী, সাধ্বী, মানে সাধু আল আমিন, সাধ্বী তাহেরা। বিষয়টা আমি আপনাকে বলে গেলাম, এটা আল্লাহ রসুলের জীবনী থেকে আমি এই কথাটা নিয়েছি। সম্মানিত উপস্থিতি, যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জীবন আমাদের পালনীয়। আমরা দেখতে পাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিন পালন করার যেই হিড়িক পড়েছে, সরকারি ছুটি ঘোষণা হয়, হাজার হাজার কোটি টাকা শুধুমাত্র রং বেরঙের লাইটিং করে আতশবাজি এবং ফানুস উড়িয়ে শেষ করে দেওয়া হয়, অপচয় করা হয়। জিলাপি, শিরনি, মানে হরেক পদের খাদ্যের আয়োজন করে এইটাকে অপচয় করা হয়। এইভাবে সরকারি ঘোষণা, ছুটি ঘোষণার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা নষ্ট করা হয়। এটা কেন করা হয়? রাজনৈতিক দলগুলি এটাকে কেন তেল নুন দিয়ে মোটা তাজা করছে এই বিদাতটাকে? এর কারণ হচ্ছে এইটা যদি না করে তাহলে তাদের এই ভোট ব্যাংকটা নষ্ট হয়ে যাবে। তাদের ভোট ব্যাংককে আঁকড়ে ধরার জন্য যেই যেই রূপে এদেশের রাষ্ট্র ক্ষমতায় আদিষ্ট হয়েছে, যেই ব্যানার নিয়ে, তারাই এটাকে পৃষ্ঠপোষকতা দিয়েছে, তারাই এটাকে সমর্থন দিয়েছে, কেউ এটার বিরুদ্ধে আওয়াজ করেনি। হোক সেটা সেকুলারি ব্যানার হোক সেটা ইসলামিক ব্যানারে, যারাই রাষ্ট্র ক্ষমতায় এসে ইসলামিক ব্যানার নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসেনি একজন, তারাও এটাকে সমর্থন দিয়েছে, যদিও তারা এটা বিশ্বাস করে না, কিন্তু সমর্থন দিতে তারা বাধ্য হয়েছে, কারণ তাদের ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই মিলাদুন নবী শব্দের অর্থ হচ্ছে মিলাদ মানে জন্ম আর নবী মানে নবীর জন্ম। তারা আরেকটা কথা যোগ করছে, ঈদে মিলাদুন্নবী, অর্থাৎ নবীর জন্ম উৎসব। এবং আরো একটা কথা যোগ করেছে, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ দয়াল নবীর জন্ম ঈদ। নাউজুবিল্লাহ। এখন আসেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ছয়শত ছিয়ানব্বই মতান্তরে পাঁচশত ছিয়ানব্বই মতান্তরে ছয়শত ষোলো, অর্থাৎ ছয়শত চার থেকে ছয়শত পঁচিশ হিজরিতে মিশরের বিখ্যাত বীর ক্রুসেড বিজেতা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কর্তৃক নিযুক্ত ইরাকের এরবল এলাকার গভর্নর আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি এই মিলাদের আবিষ্কারকর্তা। তিনি দেখলেন খ্রিস্টানরা যিশু খ্রিস্টের বড়দিন পালন করে, ক্রিসমাস ডে পঁচিশে ডিসেম্বর। এই ভারতীয় উপমহাদেশে সেই সময় থেকে তারা এই অনার্য যারা এই সনাতনী ধর্মে দীক্ষিত ছিল, তারা এদেশে তাদের ধর্মগুরু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করত। তিনি দেখলেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জন্মদিন পালন করা লাগে, যেই ভাবা সেই কাজ। তিনি এটাকে প্রচলন করে দিলেন এবং আলেমরা, তৎকালীন দরবারি আলেমরা তাকে সহযোগিতা করল। যারা এটার বিরুদ্ধে কথা বলল তাদের কণ্ঠনালীকে চেপে ধরল। যেমন আমরা গত সতেরো বছর অনেক কথাই বলতে গিয়ে বলতে পারিনি, ঠিক এইভাবে এই রূপটাই তখন ছিল। যারাই তার এই বিদাতের বিরুদ্ধে কথা বলতো তাদের কণ্ঠনালীকে চেপে ধরত। হকপন্থী ওলামায়ে কেরাম তখন চুপ হয়ে যেত, প্রতিবাদ করার সাহস পেত না। আর যারা দরবারি আলেম তারা তার কাছ থেকে এই চামচামি করে উপঢৌকন নিত, পুরস্কার নিত, সুযোগ সুবিধা নিত, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা। যেমন এই সময়ে কিছু আলেমরা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিতে গিয়ে বাইতুল মুকাররম খতিব হয়ে এখন এদেশ থেকে পলায়ন করেছে। বাইতুল মুকাররমের খতিব, জাতীয় মসজিদের খতিব, তাকেও পলায়ন করতে হয়। মানে আমাদের নৈতিকতার কতটা স্খলন হয়েছে ভাবতে পারেন।
যে দেশের জাতীয় মসজিদের খতিব ভেগে যেতে পারে, আত্মগোপনে যেতে পারে, সে দেশের দুর্নীতিটা কোথায় পর্যন্ত গিয়ে পৌঁছেছে, মানে মসজিদে দুর্নীতি পৌঁছেছে, তো উনি কেন ভাগবেন? উনি তো বলতে পারেন আমি তো খতিব মানুষ, আমি কেন ভাগবো? আমাকে উনি নিয়োগ দিছে, আমি কথা বলেছি, তাই না? এটা বলতে পারতো, ওনার তো সুযোগ ছিল। আর ধর্মীয় দিক দিয়ে তো মানুষের একটু সিম্পতি পাওয়া যায় নাকি, মানুষের আবেগ কাজ করে না যে উনি আলেম মানুষ, থাক, উনি আর কিছু করার ছিল না। কিন্তু না, ওনাকেও ভাগতে হয়েছে, ওনাকে কেউ বাধ্য করেনি। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে আলেমরা সহযোগিতা করেছে। তো আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি এটার প্রচলন করে দিলেন। এই প্রচলন যে করলেন এবং এই পর্যন্ত এখন যে এটা পালিত হচ্ছে, এটার মূল ভিত্তিটা কি? আমার সময় শেষ হয়ে আসছে, আমি দু এক মিনিট একটু বেশি গেল, আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি। যে এই যে এটার ভিত্তি কি, আমরা এটার মোটা দাগে অনেকগুলো ভিত্তি আছে, এর মধ্যে মোটা দাগে চারটা ভিত্তি তাদের আমরা নোট করেছি। এর একটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতো না। দুই নম্বর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নূরের তৈরি। তিন নম্বর তিনি গায়েব জানতেন। চার নম্বর তিনি হাজির নাজির। এই চারটা মোটা দাগে আমরা নোট করেছি। আর অনেকগুলা কারণ রয়েছে তারা তাদের কারণ এটা পালন করার। এক নম্বর কারণটা হচ্ছে যে তারা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে এই আকাশ, জমিন, এই গ্রহ নক্ষত্র, এই ব্ল্যাক হোল, এই চন্দ্র, সূর্য, তারকারাজি কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করতেন না যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতেন। আমরা এই কথার সত্যতা যাচাই করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে এখানে আল্লাহ বলেননি যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার কারণেই আমরা তাদেরকে সৃষ্টি করেছি, এটা বলেছেন? এটা বলেন। সূরাতুল মুলকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি বলেছেন আমি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি এজন্য যে তোমরা কে কার চাইতে বেশি উত্তম শ্রেষ্ঠ আমল আমার নিকট পেশ করতে পারো। এখানেও তিনি বলেননি যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতাম। যখন ফেরেশতা মণ্ডলীকে ডেকে বললেন হে ফেরেশতা মণ্ডলী, আমি পৃথিবীতে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তখনও তিনি বললেন না তাদেরকে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করছি, তাকে সৃষ্টি না করলে কিন্তু আমি এগুলো সৃষ্টি করব না। আছে নাকি এরকম আয়াত? নাই। সূরাতুল সূরাতুস সফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ছয় নম্বর আয়াত, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল, মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাম বানি ইসরাঈল জাতিকে ডেকে বলছেন হে বনি ইসরাঈল জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমি তোমাদের পূর্বে নাজিলকৃত তাওরাতের সত্যায়নকারী, তাওরাতের সাক্ষী স্বরূপ আমি প্রেরিত হয়েছি। ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ, এবং আমি আমার পরে একজন রসুলের আবির্ভাব ঘটবে যার নাম হবে আহমাদ, আমি তার সুসংবাদ দেওয়ার জন্য প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। তো তিনি ওইখানেও বললেন না যে আমি কিন্তু যেই রসুলের সুসংবাদ নিয়ে এসেছি তাকে সৃষ্টি না করলে কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না, বলছেন নাকি? বলেন। সুতরাং তাদের এই দাবি কোরআন সুন্নাহ মতে টিকছে না। দ্বিতীয় যে দাবিটা তারা করছে সেই দাবিটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, আর আমরা বলছি কিসের তৈরি? মাটির তৈরি। এখানে তাদের যে ধারণা আর আমাদের যে ধারণা, আমরা কি ধারণা করি নাকি আমরা কোরআন সুন্নাহর যেই বাক্যটা সেটা মেনে নিয়ে সেটার উপর ঈমান এনে সেটা প্রচার করি, কোনটা? আর তারা ধারণা করে বসে আছে যে আল্লাহ রসুল নূরের তৈরি, আমরা বলছি না, আল্লাহ বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, হে নবী আপনি বলে দিন আমি তোমাদের মতোই মানুষ, তোমাদের মতো মানুষ মানে মাটির তৈরি মানুষ, বাশার মানে মাটি, মাটির তৈরি মানুষ। পার্থক্য এতটুকুই, আমার উপর প্রত্যাদেশ জারি হয়, আমার কাছে মেসেজ আসে, বার্তা আসে, ওহী আসে, তোমাদের কাছে সেটা আসে না। আমাকে রেসালতের দায়িত্ব দেওয়া হয়েছে, তোমাদেরকে সেটা দেওয়া হয়নি। আমাকে রসুল নির্বাচিত করা হয়েছে, তোমাদেরকে সেটা করা হয়নি। পার্থক্য এতটুকু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফাখর, আমি আদম সন্তানের লিডার কিয়ামতের মাঠে, ওয়ালা ফাখর, এটা আমি অহংকার করছি না, বাস্তবেই আমি আদম সন্তানের লিডার। তো তিনি যেখানে বলছেন আমি আদম সন্তান, আমি আদম সন্তানের লিডার, তো আদম কিসের তৈরি? মাটির তৈরি। আদম মাটির তৈরি থাকার কারণে তো ফেরেস ফেরেশতারা তাকে সিজদা করলো, কিন্তু ইবলিশ সিজদা করলো না। কারণ ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। নূরের তৈরি, এই যে এই যে এটা ধরেন আগুন, লাইটটা, এই যে আলোটা বিচ্ছুরিত হচ্ছে, ছড়িয়ে পড়ছে, এটা হচ্ছে নূর। তো নূরের মধ্যে কি আগুন আছে? আগুনের মধ্যে কি আছে? নূর আছে। আমার কথা বুঝতে পারছেন না? সময় কি আছে আমার? জাযাকাল্লাহ খাইর। তাহলে আগুনের মধ্যে নূর আছে, আর নূরের মধ্যে কি নাই? আগুন নাই। এজন্য ইবলিশ মনে করেছে যে আমার মধ্যে নূর আছে, আমি টু ইন ওয়ান, একের ভিতর দুই। আগুনের স্বভাব হচ্ছে উপরের দিকে উঠা, আর মাটির স্বভাব হচ্ছে নিচের দিকে যাওয়া। এজন্য আল্লাহ যখন বললেন ওয়াইয ক্বালা।
রব্বুকা লিল মালাইকাতু উসজুদু লি আদম, হে ফেরেশতা মণ্ডলী তোমরা আদমকে সিজদা করো। সকলেই যখন সিজদা করলো, ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। কারণ সে কি করলো? আবা ওয়াস্তাকবার, অহংকার প্রদর্শন করলো। কেন? সে বলল আনা খয়র আনা খলাক্তানি মিন নার ও খয়র খলাক্তানি মিন তিন, আমি হচ্ছি আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, নিশ্চয়ই মাটি থেকে আগুন শ্রেষ্ঠ। মাটি থেকে আগুন কি শ্রেষ্ঠ? কাজেই আমি শ্রেষ্ঠ, আমি এই মাটিকে সিজদা করব না। তো সে মাটিকে সিজদা করলো না। এজন্য সেও জানতো যে ইবলিশও জানতো আদম মাটির তৈরি, এমনকি মক্কার কাফেররাও জানতো। সূরাতুল ফুরকানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অকালু মালি হাদার রাসূল, মক্কার কাফেররা আবু জাহেল আবু লাহাবরা বলতো এটা তোমাদের কেমন রাসূল, ইয়াকুলুত তাআম, যে খাদ্য গ্রহণ করে, ওয়ামশি ফিল আসওয়াক, যে বাজারে প্রবেশ করে, লাউলা উনজিলা মালাক, বরং তার সাথে ফেরেশতা নাজিল হোক, মালাইকা নাজিল হোক, মাইয়া রব্বি মা হুনাদির, তারা তার এই সাক্ষ্য প্রদান করুক, তার এই ঘোষণা দেখ যে তাকে রসুল করা হয়েছে। তো তারাও জানতো, ইবলিশও জানতো, ফেরেশতারাও জানতো আদম কিসের তৈরি? মাটির তৈরি। কিন্তু ওই তাহিরের মতো জিলাপিখোর, এই সিন্দিখোর, এই ভণ্ড, সে জানলো না যে আল্লাহ রসুল মাটির তৈরি, সে নূরের তৈরি মনে করে বিশাল বড় কেক কেটে সে বলছে হ্যাপি বার্থডে টু, নাউজুবিল্লাহ। এটা তার কাজ। সম্মানিত উপস্থিতি, কাজেই আমরা এই নূরের তৈরি মনে করে আল্লাহ রসুলকে উচ্চ মর্যাদা দিতে পারছি না, কারণ মাটির মধ্যে আগুন আছে, আগুনের মধ্যে নূর আছে, কিন্তু আগুনের মধ্যে কিছু নাই, নূরের মধ্যে তো আরও নাই। সম্মানিত উপস্থিতি, কাজেই আমাদেরকে এই খেয়াল রাখতে হবে। আল্লাহ রসুল গায়েবও জানেন না, কারণ আকাশ জমিনের গায়েব জানার একমাত্র মালিক কে? ওয়াইবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানেন না। এবং আল্লাহ রসুল হাজের নাজেরও না। আমার সময় শেষ, আমি শেষ করে দিচ্ছি। আবার সময় সুযোগ পেলে ইনশাআল্লাহ এই বিষয়ে কথা বলবো। শেষ একটি হাদিস বলে শেষ করছি। আল্লাহ রসুল বলছেন, লা তুতরনি কামা আতরাতিন নাসরা ইবনে মারিয়াম ফাইন্নামা আনা আবদুহু ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। আল্লাহ রসুল বলছেন, তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না, যেমনটি ঈসা ইবনে মারিয়ামকে নিয়ে নাসারারা বাড়াবাড়ি করেছে। তারা কি বাড়াবাড়ি করেছে? তারা বলেছে ওয়ালাদুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ।
আর ইহুদিরা নিচে নামাইতে নামাইতে বলছে এটা জারজ সন্তান, নাউজুবিল্লাহ। আর মুসলিমরা কি বলে? আব্দুল্লাহ রসুল, ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহর বান্দা এবং তার রসুল। মুসলিম এটা মনে করে। আল্লাহ রসুল এটাই বলছেন যে আমাকে নিয়ে তোমরা তাদের মতো বাড়াবাড়ি করো না, আমাকে বলো ফাকুলু আব্দুল্লাহি ও রসুল, তোমরা আমাকে বলো আমি আল্লাহর বান্দা এবং তার রসুল, এর বিপরীত আর কিছুই বলো না। সম্মানিত উপস্থিতি, কাজেই আসুন আমাদের আকীদাকে আমরা সংশোধন করি। আমাদের আকীদার যখন বিপ্লব হয়ে যাবে তখন আমাদের কাঙ্ক্ষিত বিপ্লব সাধিত হবে ইনশাআল্লাহ তাআলা। এছাড়া ব্যালট এবং বুলেটের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত বিপ্লব কখনোই হতে পারে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আমাদের অত্যন্ত সুন্দর করে কোরআন ও সহিহ হাদিসের আলোচনা রাখলেন ইমরান হাসিন আলামিন ভাই। এই পর্যায়ে আমাদের মাঝে আলোচনা রাখবেন আমাদের প্রধান অতিথি শায়েখ খায়রুল ইসলাম বিন ইলিয়াস, সভাপতি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, গাজীপুর উত্তর সাংগঠনিক জেলা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال تعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. قوله تعالى في سورة اللقمان: ولا تمشي في الأرض مرحا.